রবিবার বামুটিয়া বিধানসভার পূর্ব বামুটিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খলাবাড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রোটারি ক্লাব অফ agartala র পক্ষ থেকে পূর্ব বামুটিয়া গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় এক মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। পাশাপাশি স্থানীয় ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বামুটিয়া পঞ্চায়েত সমিতির chairman Dipak Kumar Singha, Rotary Club of agartala র সম্পাদক ডক্টর বিধান গোস্বামী, বামুটিয়া পঞ্চায়েত সমিতির সদস্য জয়ন্তী শর্মা সহ স্থানীয় জনগণ। উক্ত শিবিরে স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি ওষুধ বিতরণ করা হয়।
এদিকেই পড়েছে। আমরা এখানে যে আজকের যে ইয়েটা করেছি, স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি, যে যেহেতু পুজোর দিনগুলিতে যে সমস্ত আমাদের লোকেরা আছেন তাদের মধ্যে যারা কেউ যদি অসুস্থ থাকেন তাদেরকে যাতে আমরা চিকিৎসার সামগ্রী এবং সঙ্গে যে ওষুধপত্র দিয়ে যেতে পারি, এজন্য আমরা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করছি, যাতে তাদের পুজোর প্রাক মুহূর্ত হলেও যেন ওরা ওষুধপত্র খেয়ে সুস্থ হয়ে মানুষের সাথে, সবার সাথে, আমাদের সাথে আনন্দে মেতে উঠতে পারেন। ছোট ছোট বাচ্চাদের মধ্যে যে সমস্ত আমরা শিক্ষার পঠন পাঠন সামগ্রী যেগুলি আমরা বিতরণ করছি, বেসিক্যালি এই বন্যাতে প্রত্যেকেই কিছু না কিছু ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, অথচ কেউ হয়তো বা সরাসরি ক্ষতিগ্রস্ত হননি, বাড়িতে জল ঢুকেনি, কিন্তু পারিপার্শ্বিক কোনো না কোনো ভাবে ওরা সবাই কিছু না কিছু ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো আমরা এখানে যে সমস্ত বাচ্চারা আছে ওদের দেখলাম যে ওদের মধ্যে যদি কিছু পঠন পাঠন সামগ্রী পৌঁছে দেওয়া যায় তাহলে ওরা আরো পড়াশোনার দিকে উৎসাহিত হবেন এবং এদের যে একটা ক্রিয়েটিভ সেন্স আছে, যে ক্রিয়েটিভ সেন্সের আরো বিকশিত হবে। তো এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা রোটারি ক্লাব অফ agartala র তরফ থেকে সুমন ফাউন্ডেশন এবং আইএমএ পশ্চিম ত্রিপুরা এবং অল ত্রিপুরা ডায়াবেটিক ডায়াবেটিক ফোরামের তরফ থেকে আমরা আজকে এই ক্যাম্পটি আয়োজন করি।